মাশরাফি বিন মর্তুজা বাংলাদেশের গর্ব, বাংলাদেশ ক্রিকেটের গর্ব। মাশরাফি বিন মর্তুজা কোন দল করেছে সেটা না দেখে এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেটে মাশরাফি বিন মর্তুজাকে সংযুক্ত করুন। যারা এখন নতুন সরকার গঠন করছেন তাদের প্রতি আমার এই অনুরোধ থাকবে। মাশরাফি বিন মর্তুজা কেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে মতামত দিতে পারেন নাই বা পক্ষে ছিলেন না, সেটার কারণ হচ্ছে উনি যেহেতু একটি রাজনৈতিক দলের আদর্শ লালন করেন বা একটি রাজনৈতিক দলের সংসদ সদস্য ছিলেন, সেজন্য উনি কিন্তু ওই জায়গা থেকে পারেন নাই। বাট ওনার মেয়ে হুমায়রা যখন আপনার আঠারোই জুলাই বা সতেরো জুলাই থেকে ইনস্টাগ্রামে প্রতিনিয়ত আপনার ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে লেখালেখি করতেছিলেন, তখন ওনাকে অনেক ওনার দলীয় বা ওনার জুনিয়র যারা আছেন ওনাকে ভেটো দিয়েছিলেন যে আপনার মেয়ে কিন্তু এভাবে লিখতেছে। উনি ওনার মেয়েকে জিজ্ঞেস করেছিলেন, ওনার মেয়ে বলছে হ্যাঁ আমি লিখতেছি। উনি এটাও বলছেন যে দেখো আমি আমার জায়গা থেকে হয়তো আন্দোলন করতে পারতেছি না, বাট তোমার স্কুল কলেজের বন্ধুরা কেউ যদি তোমার স্কুল থেকে কোনো বন্ধুরা গেলে তুমি তাদের সাথে যাইও। তার মানে ওনার কিন্তু সম্মতি ছিল, হয়তো রাজনৈতিক কারণে উনি ওইভাবে নিজে একটা স্ট্যাটাস দিতে পারেন নাই বিধায় ওনার বাড়িটা কিন্তু আপনারা সবাই ভেঙে ফেলছেন। আপনারা ভুলে গেছেন মুহূর্তের মধ্যে নড়াইলবাসী আজ আপনাদের জন্য কি করে নাই মাশরাফি বিন মর্তুজা। আপনারা বিগত বাংলাদেশের স্বাধীনতার পরবর্তী হিস্ট্রিতে এমন কোনো সংসদ সদস্য পেয়েছেন যে মাশরাফি বিন মর্তুজা যেভাবে আপনাদের এলাকায় একদম প্রান্তিক মানুষের সাথে মিশে গিয়ে খোঁজখবর নিয়েছে, এমন কোনো আপনারা কি এমপি পেয়েছেন? পান নাই। কিন্তু আপনারা মুহূর্তের মধ্যে ভুলে গেলেন। মাশরাফি বিন মর্তুজা বাড়ি যেটা করেছিলেন সেটা কিন্তু কোনো দুর্নীতির টাকায় বা রাষ্ট্রীয় সম্পদ লুটপাটের টাকায় করেন নাই। উনি যখন ক্রিকেট খেলতেন, টাকা আয় করতেন, তখন ওই টাকা দিয়ে ওনার নড়াইলের বাড়িটা করছেন ওনার মায়ের জন্য। উনি আক্ষেপ করে কথাটা বলছেন, বাড়িটা করেছিলাম মায়ের জন্য, নড়াইলের মানুষের বিরুদ্ধে কারো কাছে এই বিচার চাইবো না, কোনো অভিযোগ নেই। দেখেন ক্ষমাই মহত্বের লক্ষণ। এবং মাশরাফি বিন মর্তুজা এমন একজন লোক যিনি আলোচনায় আসার জন্য না, উনি যখন ক্রিকেট খেলতেন তখনই কিন্তু গোপনে অনেক গরিব অসহায় ছাত্রদেরকে পড়াশোনার দায়িত্ব নিয়েছিলেন, কিন্তু কাউকে বলেন নাই বা কোনো আপনার কোনো সোশ্যাল মিডিয়াতে অথবা কোনো সংবাদ মাধ্যমে কিন্তু আলোচনায় আসার জন্য কিন্তু উনি সেটা করেন নাই, দান করেছেন অত্যন্ত গোপনে। তার মানে লোকটা সম্পর্কে আপনারা বুঝে নিতে হবে যে কেমন মাপের লোক, কেমন মানের লোক। বর্তমানে ছোট নেতা, পাতি নেতা যারাই আছে, যেই আছে, সমাজ সেবা করে লোক দেখানোর জন্য একশো টাকা দান করলে পাঁচশো টাকা এক হাজার টাকা দিয়ে সাংবাদিক এনে আরও পাঁচ হাজার দশ হাজার টাকা খরচ করে সেটাকে ফলাওভাবে প্রচার করে, কিন্তু দান করতেছেন শুধুমাত্র একশো টাকা। কিন্তু সেখানে দেখেন মাশরাফি বিন মর্তুজা কিন্তু বিরল বা ব্যতিক্রম। উনি কিন্তু আপনার এই যে দানগুলো করেছেন কিন্তু লোকচক্ষুর আড়ালে, মানে কাউকে দেখানোর জন্য নয়, লোক লোক দেখানোর জন্য নয়। তো মাশরাফি বিন মর্তুজাকে বাংলাদেশ ক্রিকেটের দরকার আছে, এমন একজন লোককে ক্রিকেটের দরকার আছে, ব্যক্তি মাশরাফি বিন মর্তুজাকে আপনাদের বাংলাদেশ ক্রিকেটের জন্য দরকার। দেখেন মাশরাফি বিন মর্তুজার জনপ্রিয়তা দেখে, তরুণদের কাছে ওনার গ্রহণযোগ্যতা দেখে কিন্তু আওয়ামী লীগ মাশরাফি বিন মর্তুজাকে রাজনীতিতে ভিড়ে এসে, অর্থাৎ বাধ্য করেছে রাজনীতি করার জন্য। কারণ মাশরাফি বিন মর্তুজাকে কিন্তু অনেকবার অফার দেওয়া হয়েছিল। মাশরাফি বিন মর্তুজা বলেছেন আমি ক্রিকেটার, আমি খেলা খেলি, খেলোয়াড় হিসেবে আমি ঠিক আছি। কিন্তু দেখেন পরবর্তীতে চাপাচাপিতে যেখানে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা পর্যন্ত স্বয়ং বলেছিল, তখন একজন রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান যদি একজন লোককে আপনার রিকোয়েস্ট করে বা কোনো একটা জিনিস চায়, তখন সেটা ওই লোক কিন্তু দিতে বাধ্য, বা সেটা সম্মান রক্ষার্থে হলো ওই যে রাষ্ট্রপ্রধানের পদ পদবিটার সম্মান রক্ষার্থে হলো উনি ওনার জায়গা থেকে সরে এসে পরে রাজনীতিতে যোগ দিয়েছেন। রাজনীতিতে যোগ দেওয়ার পরে, আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত হওয়ার পরে উনি কি কোনো জ্বালাও পোড়াও, দমন পীড়ন বা ওনার এলাকার মানে বিরোধী দলের বিরুদ্ধে মামলা করা, তারপরে দড়ির উপরে রাখা, প্রশাসনিক ক্ষমতা ব্যবহার করে, উনি কি এগুলো করেছেন? করেন নাই, এগুলো দৃশ্যমান হয় নাই। তাহলে আপনারা নড়াইলবাসী কেন একটা দলের ক্ষমতাচ্যুত হওয়ার পর আপনারা মাশরাফি বিন মুর্তজার বাড়িটা ভাঙছেন? আপনারা কিন্তু কাজটা ঠিক করেন নাই। আচ্ছা, মাশরাফি বিন মুর্তজার বাড়িটা ভেঙে কি আপনারা আপনারা কি করলেন? এটা এটা কি আপনারা কি সব কিছু আপনাদের সমাধান হয়ে গেল? তো আপনারা ভুল করেছেন। আপনারা নড়াইলবাসী মাশরাফি বিন মর্তুজা যেভাবে আপনাদের পাশে ছিল, সুখে দুঃখে আপনাদের যে উন্নয়নগুলো করেছিল, তার জায়গা থেকে ওনাকে আপনারা মানে আমরা অকৃতজ্ঞ বাঙালি, আমরা ওনার প্রাপ্য সম্মানটুকু ওনাকে দিতে পারি নাই এবং আমরা ভুলে গেছি। তবে এটা মনে রাখবেন, মাশরাফি বিন মর্তুজা দেশের সম্পদ, বাংলাদেশ ক্রিকেটের সম্পদ, শুধু নড়াইলের সম্পদ না। আমি বলবো যারা এখন ক্রিকেট বোর্ডটাকে সাজা সাজাবেন নতুন করে, তারা কে কোন দলের ক্ষমতায় ছিল, কি করছে না করছে ওইটা না দেখে মাশরাফি বিন মর্তুজা ব্যক্তি মাশরাফি বিন মর্তুজা হিসেবে বাংলাদেশ ক্রিকেটে ওনাকে প্রয়োজন, এটা ভেবে ওনাকে বাংলাদেশ ক্রিকেটের সাথে সম্পৃক্ত করার আমার দিক থেকে বিশেষভাবে অনুরোধ রইল। তবে সাকিব আল হাসানকে বাংলাদেশ ক্রিকেটের কোনো জায়গায় আপনারা অদৃষ্ট করবেন না, কারণ এই লোক টাকার জন্য বাংলাদেশ ক্রিকেট না বাংলাদেশকে বিক্রি করে দিবে। সে টাকার জন্য পারে না, এহেন কোনো কাজ করে নাই। সো সাকিব আল হাসান যদি ফর্মে থাকে, একজন অলরাউন্ডার হিসেবে বাংলাদেশের খেলোয়াড় হিসেবে রাখবেন, কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কোনো দায়িত্বে কোনো কিছুতে সাকিব আল হাসানকে রাখবেন না। ধন্যবাদ। মাশরাফি বিন মর্তুজা ভাই, আপনার আপনার সাথে সেটা যায় না, কারণ আপনার মতো একজন ব্যক্তির সাথে এটা যারা করেছে, যতটুকু করেছে এটা উচিত করে নাই। তবে তারা তাদের ভুল একদিন বুঝতে পারবে, তারা তাদের ভুল একদিন দেখতে পারবে। আমি মনে করি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা এখন হর্তাকর্তা নেতা ফেতা আছেন, আপনারা অবশ্যই মাশরাফি বিন মর্তুজা ব্যক্তি মাশরাফি বিন মর্তুজাকে আমলে নিয়ে, ওনার বিগত দিনের কাজকর্মগুলোকে আমলে নিয়ে ওনাকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে স্থান দিন। আর একটি জিনিস মনে রাখবেন, মাশরাফি বিন মর্তুজা যদি ক্রিকেট বোর্ডে স্থান পায়, তাহলে বাংলাদেশের রিস্কাওয়ালার ছেলে, বাংলাদেশের দিনমজুরের ছেলে, বাংলাদেশে খেটে খা খেটে খাওয়া মানুষের ছেলেরা আপনার বাংলাদেশ ক্রিকেট দলে খেলতে পারবে, এরকম সুযোগ সৃষ্টি হবে এবং এরকম স্বপ্ন দেখতে পারবে। কারণ এখন বাংলাদেশ ক্রিকেট দলে যারাই খেলে ম্যাক্সিমাম কিন্তু অমুক সাবেক অমুক কর্মকর্তার ভাতিজা, ভাগিনা, ছেলে, এই টাইপের আত্মীয়করণ করার কারণে বাংলাদেশ ক্রিকেট দলটা কিন্তু এখন এভাবে চলতেছে। কিন্তু মাশরাফি বিন মর্তুজাদের মতো বা মাশরাফি বিন মর্তুজাকে যদি আপনারা স্থান দেন, অন্তত তৃণমূল পর্যায় থেকে প্রকৃত ক্রিকেটারগুলো বেরিয়ে আসবে, ক্রিকেটারগুলো খেলার সুযোগ হবে। এখানে বোর্ড কর্মকর্তা, আবার সাবেক খেলোয়াড়ের আত্মীয় স্বজন, এভাবে আত্মীয়করণের মাধ্যমে বা রাজনৈতিক দলের নেতাদের আত্মীয় আত্মীয় স্বজন, এভাবে আত্মীয়করণের মাধ্যমে কিন্তু বাংলাদেশ ক্রিকেট দলে ক্রিকেটাররা স্থান পাবে না। এটা অন্তত অন্তত আমার বিশ্বাস আছে। ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো রাখবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যেন যারা ক্রিকেট বোর্ডে গোছানোর দায়িত্বে আছেন তাদের যেন দৃষ্টিগোচর হয়। ধন্যবাদ।